ঠাকুরগাঁও স্টেডিয়ামকে ডেডিকেটেডলি টুর্নামেন্টের জন্য সিলেক্ট করা হোক। ঠাকুরগাঁও স্টেডিয়ামটা একটা ওয়েল অর্গানাইজড, একটা ডেডিকেটেড ক্রিকেট স্টেডিয়াম, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। আমার প্রথম কাজ হচ্ছে, যেহেতু আমি এইচডিএল এর টুর্নামেন্ট কমিটির চেয়ারম্যান এবং এইচডিএল এর টোটাল আমার আন্ডারে, আর সামনে শুরু হচ্ছে প্রাইম ব্যাংক স্কুল টুর্নামেন্ট, যেখানে সাড়ে পাঁচশো স্কুল অ্যাটেন্ড করবে। আমরা চাইবো ডিসেন্ট্রালাইজ করার যে সিদ্ধান্ত আমরা নিয়েছি, ঢাকার বাইরে খেলা ছড়িয়ে দেওয়ার যে সিদ্ধান্ত আমরা নিয়েছি, এবং সেই সাথে আমাদের রেগুলার স্কুলগুলোর সাথে মাদ্রাসা ক্রিকেট এবং ইংলিশ মিডিয়াম স্কুলগুলোকে আমরা ইনভলভ করে আমাদের সমস্ত বাচ্চারা যারা পড়াশোনার মধ্যে আছে তাদেরকে ক্রিকেট সহ অন্যান্য খেলায় ইনভলভ করার জন্য তৃণমূল পর্যায়ে যা যা ক্যাম্পেইন করা দরকার। যে আমাদের যেহেতু আমরা এবার গিয়ে ডেভেলপমেন্টকে বলবো ঠাকুরগাঁও স্টেডিয়ামকে ডেডিকেটেডলি টুর্নামেন্টের জন্য সিলেক্ট করা হোক রংপুর ডিভিশনে। সেক্ষেত্রে পার্মানেন্ট গ্রাউন্ডসম্যান লাগবে। পার্মানেন্ট গ্রাউন্ডসম্যান ছাড়া আপনারা, আমরা যে প্ল্যান করেছি ক্রিকেটটাকে আট মাস আমরা অন্তত রান করাবো বছরে বারো মাসের মধ্যে। আমাদের বাচ্চারা প্র্যাকটিসে থাকবে চোদ্দো, ষোলো, আঠারো, উনিশ পর্যন্ত আমার রেঞ্জ। তারপর আমরা প্ল্যান করছি উনিশ থেকে বাচ্চারা আবার ডিমোরালাইজড হয়ে তারা অনার্সে পড়ে, তাদের পেশাগত দায়িত্বের দিকে চলে যায়। আমরা উনিশ পরে একুশ এবং তেইশ টুর্নামেন্টের চিন্তা ভাবনাও মাথায় নিয়ে এসেছি। টুর্নামেন্ট করার জন্য যে যে ফ্যাসিলিটিসগুলো দরকার সেগুলো অ্যাজ ওয়েজ একদম জরুরি ভিত্তিতে আমরা এটার কাজ ঢাকা গিয়ে শুরু করব এবং আপনারা দ্রুতই সুখবর পেয়ে যাবেন যে ঠাকুরগাঁ থেকেই আমাদের টুর্নামেন্টের একটা আবহাওয়া তৈরি হচ্ছে বাংলাদেশে ইনশাআল্লাহ।
ডাবল ধামাকা অফার, ওয়ালটন ট্যাবলেট পাওয়া যাচ্ছে নতুন ছাড়কৃত মূল্যে।
মূল স্ট্রিমে নিয়ে আসতে পারে, যেহেতু মেয়েদের ফুটবল এবং ক্রিকেট বেসিক্যালি আমাদের ছেলেদের চাইতে অরণ্য উচ্চতে চলে গেছে, এটা স্বীকার করেন না করেন লজ্জার কিছু নেই এখানে। মেয়েরা এখন আসলে আমাদের অনেক সময় আমাদের ছেলেরাও রেগে মেগে বলে মেয়েদের ক্রিকেটটা ঠিক আছে, ছেলেদের তো ঠিক নেই। তো সেক্ষেত্রে আমরা মেয়েদের জন্য যে যে ডিমান্ডসগুলি আছে, যাদের স্কুলগুলো যদি গিয়ার্স লাগে, ইনস্ট্রুমেন্টস লাগে, আমরা সেটা সাপ্লাই দিতে প্রস্তুত আছি, দিতে আগ্রহী আছে। কিন্তু আমরা চাই আমাদের বাচ্চারা খেলাধুলায় আসুক, আমাদের বাচ্চারা ড্রাগ এডিক্ট না হয়। কারণ বাংলাদেশের দুই পাশে মাত্র দুইটা বর্ডার, কালকে আমাদের নতুন শিখলাম আমি এটা, একটা ভারত, একটা এক পাশে এক দেশ, আরেক পাশে আরেক দেশ, একটা পাড়ায় ফেন্সিডিল আর একটা পাড়ায় ইয়াবা। তো আরও যদি কয়েকটা দেশ থাকতো তাহলে বাংলাদেশ হাওয়ায় উড়ে যেত। তো সুতরাং আমাদের তরুণ তারুণ্য, আমাদের তরুণ প্রজন্ম, আমাদের আপকামিং প্রজন্ম এবং আমাদের বর্তমান প্রজন্ম, তারা বড়দের কাছ থেকে অবশ্যই আদেশ উপদেশ পরামর্শ নেবেন, কিন্তু ইমপ্লিমেন্ট করার দায়িত্ব তরুণদের। নতুন সময় এসেছে, নতুন বাংলাদেশ এসেছে, সেটাকে প্রমাণ করার জন্য সবাইকে নিবেদিত প্রাণ হয়ে কাজ করতে হবে। আমিও আছি আপনাদের সাথে, বাংলাদেশ ক্রিকেট বোর্ড সবসময় আপনাদের সাথে থাকবে ইনশাল্লাহ।